আমি এই ব্যক্তিকে সাধুবাদ জানাই এবং স্যালুট জানাই। তিনি একটা যথাযথ কাজ করেছে এই বাংলাদেশ টিমের জন্য। তিনি কি করেছে? তিনি একটা ব্যানার নিয়েছে যে আমি সৌদি আরব থেকে এসেছি শুধুমাত্র বাংলাদেশের টিমকে লেবারি বিষয়ে সৌদি আরব নিয়ে যাওয়ার জন্য। জাকের আলী, ভাত শামীম, নুরুল হাসান সোহান, আমাদের তাওহিদ হৃদয়, ডাবিয়ান, এদেরকে বিনা শর্তে, বিনা এনওসিতে, বিনা ভিসায় এদেরকে সৌদি আরব পাঠিয়ে দেওয়া হোক। ওরা বাংলাদেশে থাকার যোগ্য না। এই যে প্রিয় ভাই, প্রিয় ভাই, আপনাকে সালাম, আপনাকে সালাম, ভালোবাসা আপনার জন্য। আপনি একটা যথাযথ কাজ করেছেন। বাংলাদেশের যে ক্রিকেটের অবস্থা, এতে তাদের ক্রিকেট টিম বরবাদ করে দেওয়া উচিত, ক্রিকেট টিম একদম নিশ্চিহ্ন করে দেওয়া উচিত, ক্রিকেট খেলা নিষিদ্ধ করে দেওয়া উচিত। এদেরকে লেবারি বিষয়ে সৌদি আরব পাঠানো উচিত বা দুবাই পাঠানো উচিত। এরা ক্রিকেট মাঠে নেমে রোজের পর রোজ ডাব্বা খেলবে এবং কারি কারি টাকা নেবে। এদিকে এই ব্যাঙের নাতিরা ছাতা খেলে, মাথা খেলে, আর যারা শিক্ষক, যারা দেশ গড়ার কারিগর, যারা মানুষ বানায় গরু থেকে, যাদেরকে মানুষ বানায়, তারা বেতন নিয়ে আন্দোলন করে। তারা খেতে পারে না, শুতে পারে না, কোথাও ঘুরতে যেতে পারে না, তাদের যে বেতন এ দিয়ে তাদের সংসার চলে না। আর এই ব্যাঙের নাতিরা, এরা দিনের পর দিন, রোজের পর রোজ ডাব্বা মেরে মাসে মাসে পাঁচ ছয় লাখ টাকা এরা বেতন নিচ্ছে। তারপর মেস ফি, অমুক ফি, তমুক ফি, স্পন্সর, সালের অভাব নাই এদের টাকার উৎস। এদেরকে এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও তারা যেহেতু ভালো খেলতে পারতেছে না, বিশেষ করে আমাদের যে জাকের আলী, ভাত শামীম, নুরুল হাসান সোহান, আমাদের তাওহিদ হৃদয়, ডাবিয়ান, এদেরকে বিনা শর্তে, বিনা এনওসিতে, বিনা ভিসায় এদেরকে সৌদি আরব পাঠিয়ে দেওয়া হোক। ওরা বাংলাদেশে থাকার যোগ্য না। এই যে প্রিয় ভাই, প্রিয় ভাই, আপনাকে সালাম, আপনাকে সালাম, ভালোবাসা আপনার জন্য। আপনি একটা যথাযথ কাজ করেছেন। আপনি বাংলাদেশে এসেছেন এই গাধা গুলানকে লেবারি বিষয় সৌদি আরব নিয়ে যাওয়ার জন্য। আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে অনুরোধ করব, আপনারা ক্রিকেটটাকে একদম বিলুপ্ত ঘোষণা করে বিলুপ্ত ঘোষণা করে এই ব্যাঙের নাতি গুলানরে লেবারি বিষয় সৌদি আরব পাঠাই দেন। এছাড়া আমি আর কোনো উপায় দেখি না। কেন ভাই, কেন এত কোটি কোটি টাকা অপচয় করে এদেরকে, এদের কাছ থেকে আমাদের হার নিতে হবে? কি দিচ্ছে এরা দেশকে? এরা তো দেশ থেকে নিয়ে যাচ্ছে। এরা দেশকে কি দিচ্ছে? কোনো ট্রফি দিয়েছে? কোনো বিশ্বকাপ দিয়েছে? কিছুই দেয়নি। এরা শুধু শিখেই যাচ্ছে, শিখেই যাচ্ছে। তাহলে এতদিন শেখার পরেও যদি এরা যদি কোনো কাজ করতে না পারে, তাহলে ভাই এই শেখা শিখির অধ্যায় বাদ দেন।
এই কোচিং সেন্টার অধ্যায় বাদ দেন। বিসিবি তো হলো একটা কোচিং সেন্টার, সবাই শুধু আসে শিখতে, শেখার পরে অবসর নেয়। আমরা এর আগে দেখেছি যত জ্ঞানী গুণী প্লেয়ার ছিল সবাই প্রেস ব্রিফিংয়ে কি বলতো, এই ম্যাচ থেকে আমরা অনেক কিছু শিখেছি, ওই ম্যাচ থেকে আমরা অনেক কিছু শিখেছি। কিন্তু শিখতে শিখতে এদের যখন চুল বাল সব পেকে যায় তখন তারা অবসর নেয়, এরা আর প্রয়োগ করতে পারে না। তাহলে এই কোচিং সেন্টার খুলে লাভটা কি? এই কোচিং সেন্টার বন্ধ করেন, বিসিবি নামক কোচিং সেন্টার বন্ধ করেন, এর থেকে এদেরকে এই ভাইয়ের কাছে সোপর্দ করে দেন। এই ভাই লেবারি বিষয় সৌদি আরব নিয়ে লেবারিগিরি করাবে, দেশে রেমিটেন্স আসবে, এই দেশের টাকা অপচয় হবে না। প্রিভিয়ার্স, আপনারা যদি আমার সাথে একমত থাকেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।